আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সামনে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আজকে রান্না করব শীতকালীন সবজি বাধাঁকপি, বা এই ধনিয়া পাতা দিয়ে কচুই ভাজবো। কেটা কেটা খাইছেন এই শীতকালীন সবজি, এই যে বাধাঁকপি, কমেন্টসে জানাইয়েন সবাই। পরিমাণ মতো তেল দিছি, এখন চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছটা শক্ত করে ভাজতে নেব। লবণ দিলাম, লবণ দিলে ফেটবে না না। ছোটো ছোটো চিংড়ির মাছ কটা এই করে লইলাম, ভাজতে লইলাম, শক্ত করে ভাজতে লইলাম। এই চিংড়ির মাছের কেজি চারশো টাকা, ছোটো ছোটো তো এই জন্য কম আছে দাম। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে নেব। এখন দিলাম কাঁচামরিচ, দিমু হলুদের গুঁড়ো, দিলাম হলুদের গুঁড়ো। অনেকে হলুদের গুঁড়ো দেয়, অনেকে দেয় না। হলুদের গুঁড়োটা দিলে হয় কি, ওই কালারটা সুন্দর দেখায়। দিয়ে দেবো পাতাকপি, দিলাম। আর দেখেন একটু লড়াই চড়াইয়ে দেখি তো দেখছো কত সুন্দর কালারটা আইছে। দেখেন আপনারা কত সুন্দর আইছে কালারটা। একটু হলুদ দিলে সুন্দর দেখায়, অনেকে দেয় অনেকে দেয় না।
আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ।
দিয়ে দিলাম ধনিয়া পাতা, এই গেছে লড়াই চড়াই উঠে হলাম। ধনিয়া পাতাটা এই শেষকালে রান্নার শেষে দিলে গ্রানটা সুন্দর হইবে, মজা লাগবে। শেষ দেখেন কেমন হয়েছে, সুন্দর হয়েছে। ও মা দেখে না কেমন হয়েছে কালার, এই দেখেন।